আপনার পায়ে ব্যথা, আপনাকেও নাপা এক্সট্রা দিচ্ছে, আপনার জ্বর, আপনি নাপা এক্সট্রা পাচ্ছেন। ওভারঅল আপনি মানে সকল সমস্যার সমাধানের জন্য তারা এই নাপা এক্সট্রাটাকে প্রোভাইড করে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।
আমি আনোয়ার হোসাইন, আমার সেশন হচ্ছে 17-18। আমি সঙ্গীত বিভাগের একজন শিক্ষার্থী। আমি বর্তমান স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক পদে লড়ছি। আমার ব্যালট নাম্বার 1। আমি নির্বাচিত হলে আমি কী করবো? আমি যদি সাধারণ শিক্ষার্থীদের সেবা করার সুযোগ ওপরওয়ালা আমাকে দেয়, আপনি দেখেন এই যে এখানে আমরা ভিডিও করছি, এই যে এইখানে আপনি একদম সাধারণ একটা উদাহরণ দিয়ে আপনাদের এখানে বলি, আমরা কিন্তু বাইরে ভিডিওটা করতে পারছি না, কারণ এই যে সাউন্ড পলিউশন, এটা কিন্তু পরিবেশের ব্যাপক একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, মানে আপনি এমন কোনো বিশ্ববিদ্যালয় পাবেন না সারা দেশের এরকম সাউন্ড পলিউশন কোনো বিশ্ববিদ্যালয় হয়। আপনি লক্ষ্য করলে দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, সেই প্রশাসন তাদের জায়গা থেকে খুব বেশি যে ইফেক্টিভ কোনো কাজ করতে পেরেছে তেমন কিন্তু নয়। পরিবেশের জায়গা থেকে আমরা এই যে সাউন্ড পলিউশন আছে, এইখানে আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে ডাস্টবিন ঠিকঠাক মতো নাই। তারপরে হচ্ছে আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয়ের আনাচে কানাচে এই যে ধূমপান, নেশাদ্রব্য, তারপর হচ্ছে মাদক এর সাথে জড়িত, এই জায়গাগুলো কিন্তু তারা চাইলেই কিন্তু সমাধান করতে পারে। আপনি দেখলে লক্ষ্য করলে দেখবেন রাত 10টার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী টিএসসিতে কোনো মেয়ে শিক্ষার্থী খুব বেশি আপনি পাবেন না, এক দুইজন। তো আপনি লক্ষ্য করলে দেখবেন এই টিএসসির ভিতরে এই কিছুদিন আগেই আপনি দেখেছেন যে একটা বাইরের ছেলে, একটা বাইরের মেয়ে আমাদের এইখানে আসার পর হচ্ছে মাদকদ্রব্য বা কিছুর সাথে জড়িত। এই যে একটা বিষয়, এগুলো কিন্তু আমরা চাইলে স্কিপ করতে পারি, এগুলো চাইলে আমরা সমাধান করতে পারি। বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে এগুলো খুব বেশি সমস্যা হওয়ার কথা না। এরপর আপনি লক্ষ্য করলে দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার, মেডিকেল সেন্টারে ওনাদের একটা মানে রিউমার, মানে রিউমার না, এটা ঠিক যে বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের মধ্যে হচ্ছে খুব জনপ্রিয় একটা শব্দ যে ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেলে গেলে আপনি নাপা কিংবা প্যারাসিটামলের বাইরে আসতে পারবেন না, খুব বেশি হবে না। আলহামদুলিল্লাহ আমাদের জায়গা থেকে, ছাত্রদলের জায়গা থেকে, ব্যক্তিগত জায়গা থেকে আমরা খুবই ভালো সাড়া পাচ্ছি। আমরা আশাবাদী আমরা অবশ্যই ভালো করব। এবং আমাদের যে টিম মেম্বার যারা রয়েছেন, আমাদের যে 27 সদস্য বিশিষ্ট আমাদের টিম হয়েছে, আমরা একটা পোস্ট ছেড়ে দিয়েছি আমাদের তনিয়াপুর সম্মানার্থে আমরা একটা পোস্ট ছেড়ে দিয়েছি। বাকি যে 27 পোস্ট আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে সবাই ভালো করব। 1971 পরবর্তী সময় থেকে আজকে 2025 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্ন দল আমাদের দেশের যে শাসন ব্যবস্থায় তারা অধিষ্ঠিত ছিল। আজকে 2024 সালে আমাদের যে গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের জায়গা থেকে আমরা লক্ষ্য করেছি 71 পরবর্তী সময় থেকে এই পর্যন্ত যত সরকারি দল হোক, সরকারি দলের পক্ষ থেকে সবসময় একটা ভয়ের একটা বিষয় কাজ করে যে আসলে যে ডাকসুতে কথা বলার মতো যারা চলে আসে, যেমন ধরেন এইবারের যে আমাদের ডাকসু হচ্ছে, সেই ডাকসুতে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালো করার চেষ্টা করে কিন্তু ডাকসুতে মানে অংশগ্রহণ করছে। তো আপনি যখন দীর্ঘদিন পর্যন্ত একটা সরকার ক্ষমতা থাকে, আপনি লক্ষ্য করে দেখবেন যে ওদের একটা ফেসিস্ট আচরণ তৈরি হয়ে যায়, যার কারণে আমরা এই ডাকসু পাচ্ছি না। তো আমাদের জায়গা থেকে কনসার্নের বিষয় হচ্ছে এরকম যে প্রত্যেক বছর যদি ডাকসু হয়, প্রত্যেক বছর ডাকসু হলে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু দেশের কথা বলে, দেশের মানুষের কথা বলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলে, ওভারঅল সারা বিশ্বের কথাই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছেলে মেয়ে করে থাকে। তো আমাদের জায়গা থেকে আমরা অবশ্যই এইটুকু বুঝতে পারি যে প্রতি বছর যদি ভালো ভালো ছেলে মেয়েগুলো আমাদের কথা বলার জন্য সামনে চলে আসে, সেই বিষয়গুলো রাজনৈতিক দলদের জন্য কিছুটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। যে কারণ যে এই ভালোভাবে চলতে গেলে তো তখন তো আর দুর্নীতির বিষয়গুলো আসার কোনো সুযোগ নেই। তো আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই বদ্ধপরিকর। আমরা যারাই নির্বাচিত হই, যারাই আমরা প্রতিনিধি হিসেবে থাকি, যারা অপোনেন্ট যারা থাকবে তাদের জায়গা থেকেও অবশ্যই আমরা একত্রে ভালো কাজ করতে চাই। 2024 সালের জুলাই আগস্ট পরবর্তী সময়ে ছাত্রদল দীর্ঘ 15 বছর ফেসিবাদের বিরুদ্ধে দীর্ঘ সময় তাদের লড়াই সংগ্রামে অসংখ্য নেতাকর্মীদের হারিয়েছে। এখনও পর্যন্ত অনেক ছেলে মেয়ে আছে ছাত্রদলের যারা এখনও আহত। তো তাদের জায়গা থেকে আমরা সবসময় মানে যুদ্ধক্ষেত্রে কীভাবে টিকে থাকতে হয় সেই জায়গাগুলো তারা দেখেছে। জুলাই পরবর্তী সময় থেকে আপনি লক্ষ্য করলে দেখবেন যে হল পর্যায়ে ছাত্রদলের কোনো নেতাকর্মীর কোনো এলিগেশন আছে কিনা, আপনি তখনই লক্ষ্য মানে তখনই হচ্ছে কনসার্নের বিষয় যে আদৌ কি পরিবর্তন হয়েছে কিনা, পরিবর্তন হয়েছে কিনা আপনি তখন বুঝবেন যখন ছাত্রদলের একজন নেতাকর্মীকে আপনি প্রশ্ন করবেন, একজন ছাত্রদলের নেতা কিংবা কর্মীর মন মানসিকতা দেখবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে তাদের মধ্যে দখলদারিত্বের একটা ভাব আছে কিনা। আমি 2024 জুলাই আন্দোলনের পর থেকে এখন পর্যন্ত ছাত্রদলের আপনি এমন কোনো এলিগেশন দেখাতে পারবেন না যে দখলদারিত্ব, হল, তারপর হচ্ছে সিট বাণিজ্য, এইসব বিষয়ের সাথে ছাত্রদল জড়িত। আমরা এগুলো কোনোভাবেই আমরা এক্সিস্ট করি না। আর আমাদের জায়গা থেকে অবশ্যই এই জায়গাগুলো আমরা স্কিপ করে চলাফেরা করব এবং আমাদের জায়গা থেকে অবশ্যই সর্বোচ্চ চেষ্টা থাকবে এইসব যেন না হয়। আমরা সাধারণ শিক্ষার্থীদের কথা বলি, আমরা দেশের কথা বলি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলি। আমরা আমাদের জায়গা থেকে সবাই, এই 27 জন শুধু না, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা নেতাকর্মী এই বিষয়ে আমরা সজাগ। চ্যালেঞ্জের অনেক জায়গা হতে পারে, যেমন চ্যালেঞ্জের বিষয়গুলো হতে পারে এরকম যে আমাদের যে প্যানেল হয়েছে সেই প্যানেলের যারা মেম্বার, সেই মেম্বারদের জনপ্রিয়তা কেমন, স্বচ্ছতা কেমন, তাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েদের সাথে কানেক্টিভিটি কেমন, সেই জায়গা থেকে তারা অবশ্যই এইটুকু আমার জায়গা থেকে বলি, তারা অবশ্যই বুঝতে সক্ষম হচ্ছে যে আমাদের ছাত্রদলের যেই নেতাকর্মীরা রয়েছে আমরা আমাদের জায়গা থেকে প্রত্যেকেই সেরা এবং আমাদের জায়গা থেকে আমরা আমাদের সর্বোচ্চ ভালো এবং সবথেকে ডেডিকেটেড যে ছাত্রদলের নেতাগুলি সেগুলিকে তাদেরকেই আমরা আমাদের জায়গায় নিয়ে এসেছি। এই জন্য তাদের অবশ্যই একটা ভয়ের কারণ হতে পারে যে আমরা আমাদের ভালো জায়গাগুলো তাদের অবশ্যই আমরা যেমন ভালো কাজ করছি, আমরা চেষ্টা করছি ভালো কাজ করার জন্যে, আমাদের ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মী আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি যে ভালো কাজ করার জন্য। অবশ্যই তাদেরও সেই ভালো কাজের মাধ্যমে হচ্ছে আপনার আমাদের মোকাবেলা করতে হবে। এখানে ওই প্রোপাগান্ডা কিংবা এইখানে খারাপ কাজ করে আপনি আমাদের সাথে ভালো কিছু করতে পারবেন না। কারণ আমরা দেশকে ওন করি, আমরা দেশকে ভালোবাসি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ওন করি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে ভালোবাসি। বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থীর মধ্যে আমরা আমাদের যে বলার আমরা বলি, তারা আমাদের কাছে শুনে, আমরা তাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে আছি। আপনার পায়ে ব্যথা, আপনাকেও নাপা এক্সট্রা দিচ্ছে, আপনার জ্বর, আপনি নাপা এক্সট্রা পাচ্ছেন। ওভারঅল আপনি মানে সকল সমস্যার সমাধানের জন্য তারা এই নাপা এক্সট্রাটাকে প্রোভাইড করে। তো আমি চাই, আমি যদি নির্বাচিত হতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে স্বাস্থ্য ব্যবস্থা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল, সেই মেডিকেলকে আধুনিকায়ন করব। আমার জায়গা থেকে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের পাশে নিয়ে, প্রশাসনের সহযোগিতা নিয়ে এবং আমাদের যারা অ্যালামনাই আছে তাদের কাছে সহযোগিতা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেলকে আধুনিকায়ন করার একটা ইচ্ছা আমার ব্যক্তিগতভাবে রয়েছে। এরপর আপনি দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মেয়েদের হল, মেয়েদের হলে কিন্তু আপনি স্যানিটারি ন্যাপকিন আপনি পাবেন না। তো আমার জায়গা থেকে বিষয় হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা মেয়ে যেন ফ্রি স্যানিটারি ন্যাপকিনের যে সুবিধাটা, সেই সুবিধাটা পায়। এরপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছেলে মেয়ে যেন স্বাস্থ্য বিমা পায়। স্বাস্থ্য বিমা পাচ্ছে, কিন্তু সেটা খুবই জটিল। আপনি আজকে দেখা গেছে, আজকে একটা উদাহরণ দিই, আমি সাধারণ ছেলে মেয়েদের সাথে যখন কথা বলি, এক ছেলের কাছে শুনলাম যে সে মানসিক মানসিক ডাক্তার দেখাবে, সে মানে ওই কি বলে পরামর্শ নেবে। সেইখানে সে একদিন হচ্ছে আপনার ওই আজকে ধরেন একদিন হচ্ছে তারা কি বলে এটারে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছে একদিন, সেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর 11 দিন পর হচ্ছে তারা এই মানে ডাকা হয়েছে 11 দিন পর। এখন আপনি লক্ষ্য দেখেন ব্যাপারটা যে আজকে আমার প্রবলেম, তো আমি যদি আজকে সমাধান না করতে পারি তাহলে তো 11 দিন পর আমার সমস্যার সমাধান হয়ে কোনো লাভ নাই, লাভ আছে কোনো লাভ নাই। এরপরে এই বিষয়টা এরকম, কাতুকুতু দিলাম সকালে, আপনি হাসলেন রাতে, তো ততক্ষণে তো আমার অবস্থা ঠিক থাকবে না। অতএব এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আমরা আমাদের জায়গা থেকে আমি যদি নির্বাচিত হতে পারি, সাধারণ শিক্ষার্থীরা যদি মনে করে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কাজ করব, তাহলে আমি এই বিষয়গুলো দেখবো ইনশাল্লাহ।